জন্য শেষ দশ দিন পুরোটা জায়গার জন্য। তারাবির নামাজ নিয়ে একটা মাসালা আমাদের বলবো, যে আমাদের মাঝে দেখা যায় যে তারাবির নামাজ এখন হয়ে সালাতুত তারাবি, তারা সালাতুত তাড়াতাড়ি হয়ে গেছে। তারাবি বুঝেন, রেস্ট নেওয়া, দুই রাকাতে শও শও আয়াত নামাজ পড় কেরাত করা হতো, দুই পায়ে দাঁড়িয়ে থাকতে পারতেন না সাহাবায়ে কেরাম, লাঠিতে ভর দিয়ে নামাজ পড়তেন। দুই রাকাত পরে আর দাঁড়িয়ে থাকা সম্ভব হতো না, বসে শুয়ে এদিক ওদিক হেঁটে হুটে একটু আরাম বিশ্রাম করে তারপর আবার শুরু করতেন। তো পরবর্তীতে নামাজটার নাম হয়ে গেল সালাতুত তারাবি। মূল নাম কি? সালাত কিয়ামুল লাইল, সালাতুল লাইল। কিন্তু এর একটা কোয়ালিটি কি? অনেক লম্বা করে আর পারে না চলতে, বসে শুয়ে রেস্ট করে তারপরে পড়ে, রেস্ট নিয়ে নিয়ে যে নামাজটা সেটা সালাতুত তারাবি। আমরা এখন বানালাম সালাতুত তাড়াতাড়ি। আমরা আহলে হাদিস, আমরা এগারোর বেশি পড়ি না, আর আমরা ওরা বলে আমরা হানাফি, বিশ রাকাতের কমে কোনো তারাবি নাই, আমরা বলি এর উপরে নেই, ওরা বলে এর কম বেশি নাই। কিন্তু দুই দলই দেখা যায় সালাতুত তাড়াতাড়ি। এক জায়গায় আবার করে কি কয়, খতম তারাবি পড়া বিদাত। আচ্ছা কি করে? সূরা তারাবি কতক্ষণে শেষ করে? বিশ মিনিটে, পনেরো মিনিটে। ওয়াও, এরকম সালাত, সালাতুত তারাবি রেস্ট নিয়ে লম্বা করে তেলাওয়াত করা, এবং এটাই সালাতুত তাহাজ্জুদ। শেষ রাতে যদি পড়েন ঘুম থেকে উঠে, তাহাজ্জুদ একটা তার কোয়ালিটির নাম, তারাবি একটা তার কোয়ালিটির নাম। প্রথম রাতে শুরু করেছেন, পড়তে পড়তে সাহুর খাওয়ারও আশঙ্কা, মনে হয় সাহুর খাওয়া যাবে না, যে কেরাত শুরু করছে, এটা হলো তারাবি। আর তাহাজ্জুদ তো আপনি ঘুমিয়ে গেছেন, উঠে শেষ রাতে পড়বেন তাহাজ্জুদ। দুইটা কোয়ালিটির নাম। মূল সালাতের নাম কি? কিয়ামুল লাইল। আপনারা সৌদি আরবে গেছেন যারা, দেখবেন তারা বলে সালাতু তারাবি বলে না, কি বলে? সালাতু কিয়ামিল লাইলি আসাবাকুমুল্লাহ। আবার শেষ দশ দিনের শেষ রাতে যখন পড়ে তাও বলে সালাতু কিয়ামিল লাইল। এটাই হলো সালাতের নাম। বাট কোয়ালিটি যদি হয় ঘুম থেকে জেগে তাহাজ্জুদ, আর লম্বা করে যদি হয় তাহলে তারাবি। আমাদের তারাবিও নাই, তাহাজ্জুদ নাই। কিয়ামুল লাইল মানে কি? লম্বা দাঁড়ানো। আফদালু সালাতিল লাইলি, আফদালু সালাতিল লাইলি তুলুল কুনুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাত্রের সবচেয়ে সর্বোত্তম নামাজ কি? যার কিয়ামটা লম্বা। এই জন্যে কোরআন দেখে দেখেও পড়া যায়, মোবাইল থেকে দেখা যায়। মসজিদ যদি দেখেন যে ফোর জি খুব দ্রুত, তারা তো তাড়াতাড়ি, তো আপনি চলে যান বাড়িতে, এসা পড়ে বাড়িতে যান, ঘুমাই যান, পোলাপানকে ঘুমাই দেন। শেষ রাতে উঠে আপনি বাড়ির ইমাম, প্রতিটি প্রতিটি বাড়ির মালিক, সদর কি বলে ফ্যামিলির মালিক, তিনি একজন করে ইমাম বাড়ির, আপনি বাড়িতে তাদেরকে নিয়ে লম্বা করে তেলাওয়াত করে পড়েন, সেটাই উত্তম হবে। আর আপনি না পারলে আপনার জন্য জামাতেই উত্তম। আমি বলবো এই রমজান মাস আমাদেরকে ইমান রিচার্জ করার মাস। এই রমজান মাস আমাদের তাকওয়ার মাস, আমাদের ইমান বারকাতের মাস। এই রমজান আমাদের রহমতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। প্রতি রাত্রে জাহান্নাম থেকে নাম কাটানো হবে। তিরিশ দিনে যদি আপনি নামটা কাটাতে না পারেন, আপনার মতো দুর্ভাগ্য কেউ নেই। ওয়ালিল্লাহি ওয়াতাকা মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। প্রতি রাত্রিতে জাহান রমজানে কি করা হয়? নাম কাটানো হয়। নামগুলি কাটাতে পারবেন তো জাহান্নাম থেকে ইনশাআল্লাহ? এই রমজান মাসে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা ডাকতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ইয়া বাগিয়াশ শাররি আকসির। ওই কল্যাণকামী মঙ্গলকামী নামাজিরা, কোরআন তেলাওয়াতরা, যারা ভালো কাজ করে সামনে আগাও, সামনে দাঁড়াও। আর যারা পাপাচারে লিপ্ত, যারা গীবত করে, যারা চুগলখড়ি করে, যারা মিথ্যা বলে, জুলুম করে, অন্যায় করে, ধোঁকা দেয়, দাঁড়াও। এই মাস পাপের মাস নয়। জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয় না? জান্নাত রব্বুল মাস ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়। রমজানের পরে বন্ধ হবে না? হবে না? বন্ধ হবে। কিন্তু আপনি যেহেতু ঢুকে গেছেন আর বের হবেন না, মানে কি জান্নাতি কাজ আর বন্ধ করবেন না। জাহান্নামের দরজাগুলি কি বন্ধ করে দেওয়া হয়? রমজানের পরে খুলে দেওয়া হবে না? হবে না। আপনি জাহান্নামের দরজা খোলা হবে, কিন্তু আপনি জাহান্নামী কাজগুলি আর ওপেন করবেন না। শয়তানকে পায়ে বেড়ি বাঁধানো হয়, জিন শয়তানকে, মানুষ শয়তানগুলিকে আপনারা বেড়ি বাঁধাবেন। এই রমজান মাসে দেখেন না দেশটা কি হয়েছে, দেখেন না দেশের কি দুরবস্থা, সব ধ্বংসলীলা ঘটে গেছে। কারণ কি? এই সমস্ত মানুষ শয়তানগুলিকে আমরা বাঁধতে পারি নাই। এই রমজান মাসে যত শয়তান আছে বাড়িতে, সমাজে, রাস্তাঘাটে, ওই যখন যৌথ বাহিনী পাকড়াও করতেছে না, অভিযান চালাচ্ছে না, যত বাটপার আছে, যত শয়তান, যত মদখোর, জুয়াকামি, আর যত, এগুলিকে সব ধরাই দেন। এই সমস্ত শয়তানের পায়ে বেড়ি বেঁধে দেন। রমজান মাসে বাবুর রাইয়ান দিয়ে জান্নাতের ভিআইপি মেহমান হওয়া যাবে সিয়াম রেখে। ওই সিয়াম রাখবেন যেই সিয়াম দিয়ে আপনি জান্নাতে বাবুর রাইয়ানের ভিআইপি মেহমান হতে পারবেন। ওই সিয়াম রাখবেন যেই সিয়াম আপনার জন্য সুপারিশ করার আল্লাহর কাছে সাহস করবে। বন্ধুরা, রমজান মাসটি মমিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, বারাকাতের মাস, রাহমাতের মাস, তওবা ইস্তেগফারের মাস, ক্ষমার মাস, নেকির মাস, ঈমান বাড়ানোর মাস, পাপ থেকে বাঁচার মাস, জান্নাতে প্রবেশ মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। এই মাসে শয়তানের সাথে আমাদের শত্রুতাকে বাড়িয়ে দেন, শয়তানের সঙ্গে সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। এই রমজান মাস বিজয়ের মাস।
বিজয়ের মাস। কমপক্ষে আপনি যদি আপনার নাফসটাকে পরাজিত করতে পারেন, আপনার বদ আখলাকগুলিকে পরাজিত করতে পারেন, আপনার বদ অভ্যাসগুলিকে পরাজিত করতে পারেন, আপনি পাপাচারীগুলিকে বন্ধ করতে পারেন, তবু তো আপনি বড় একজন বিজয়ী ইনশাআল্লাহ। এই রমজান মাসে বিজয় হয়েছিল বদরে, বদরের বিজয়, মক্কার কি বলে মক্কার বিজয় হয়েছিল, স্পেনের বিজয় হয়েছিল, সিন্ধের বিজয় হয়েছিল, মিশরের বিজয়, বড় বড় বিজয় রমজান মাসে। আপনি কমপক্ষে আপনার নফসে আম্মারাকে পরাজিত করেন, আপনার শয়তানকে পরাজিত করেন, তবু আপনি বড় বিজয়ী হতে পারবেন। এই রমজান মাসের সিয়াম, কিয়াম, সালাওয়াত, তিলাওয়াত, জিকির, আজকার, তওবা, ইস্তিগফার, লাইলাতুল কাদার, রমজান মাসের সমস্ত নেক আমল করে আমরা আমাদের পাপগুলিকে মিটিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, ইমানদার হয়ে, আল্লাহর বন্ধু হয়ে, আল্লাহর ওয়ালি হয়ে আমরা যেন এই রমজান শেষ করতে পারি। সর্বশেষ একটা কথা বলি শেষ হাদিসটি। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেম্বারে উঠে বললেন আমিন আমিন আমিন, তিনবার, তিনটা ধাপে উঠে। খুতবা শেষে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে তিনবার আমিন আমিন বললেন কেন? বলেন, দেখো, যখন আমি মেম্বারে উঠতেছিলাম, প্রথম ধাপে যখন উঠেছি, তখন জিবরিল আমিন ফেরেশতা আমাকে এসে বললেন, মুহাম্মদ, আমি বদদোয়া করবো, আপনি আমিন বলবেন। কার প্রতি বদদোয়া? যে রমজান পেল কিন্তু পাপ মুক্ত হতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক, সে আল্লাহ থেকে দূরে চলে যাক। মান আদাকা রমাদান ওয়ালাম ইউগফার লাহ, রমজান পেয়েছে গুনাহ মুক্ত হতে পারে নাই, পাপে থেকে গেছে, জাহান্নাম থেকে নাম কাটতে পারে নাই, শয়তান থেকে সে নিজেকে মুক্ত করতে পারে নাই, সে ধ্বংস হয়ে যা। দ্বিতীয় ধাপে উঠে বললেন, যে বাবা মার দুজন অথবা একজনকে পেল, এরপরে সে পাপ মুক্ত হতে পারলো না, জান্নাতি হতে পারলো না, জাহান্নামী হলো, তার উপরে বদদোয়া। রাসূল বললেন আমিন। তৃতীয় ব্যক্তি, যে ব্যক্তির কাছে আমি নবীর নাম পড়া হয়, তারপর আমার প্রতি দুরূদ পাঠল, সেও ধ্বংস হয়ে যাক। বন্ধুরা, আপনাকে রমজান জিবরিল আমিন ফেরেশতাদের সর্দার আর মুহাম্মদুল আমিন নবী রাসূলদের সর্দার, দুজনই মুস্তাজাবাতুদ দাওয়া। এই দুইজনের বদদোয়া নিয়ে রমজান শেষ করতে চান না। সাহাবা ইকরাম রমজানকে পাওয়ার জন্য ছয় মাস কাঁদতেন, রমজান চলে গেলে ছয় মাস কাঁদতেন। রমজানের আমল কবুল করার জন্যে আমাদের হয়তো আজকেই চাঁদ উঠবে সৌদির, কালকে তারা সিয়াম রাখবে। আমরা হয়তো আর একদিন পরে, আমরা হয়তো আর একদিন পরে আমরা হয়তো চাঁদ দেখব, জানবো, আমার বা ঘোষণা হবে, সিয়াম রাখার চেষ্টা করব। এই জন্য বন্ধুরা, এই রমজান মাসকে হেলাই ফেলাই কাটাবেন না। যে যেখান থেকে শুনছেন কথাগুলি, এই রমজানে আপনি নিজেকে পাপ, গতবার কতই মানুষ ছিল রমজান আমাদের সাথে করেছে, তারা মরে গেছে, এবারও যে আপনি শেষ করতে